তাই ভগবান srikrishna কেন আসলেন দ্বাপর যুগে? আজকে প্রশ্ন আসতে পারে যে আমরা তো কলিযুগে বসে আছি, তাই কলিযুগে বসে কলিযুগে এত দেবদেবী পেয়ে আমরা কেন দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ঈশ্বর মানব, কেন তাকে আমরা ভগবান মানব? প্রশ্ন আসে। তাই ব্রহ্মাই সেই কথাটা ক্লিয়ার করে গেছে। ভাগবত, গীতা, রামায়ণ, পুরাণ, উপনিষদ, যে সমস্ত শাস্ত্রগ্রন্থ আছে সব জায়গায় কিন্তু কৃষ্ণের মহিমাই শুধু ব্যক্ত হয়েছে সেখানে। আর সেটা কে করলেন? শ্রীল ব্যাসদেব, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সপ্তাবেশ অবতার, তিনি এসে আমাদেরকে কলিযুগে শাস্ত্র দিয়ে গেছেন ভক্তরা মাতাজিরা। তাই আজ যেহেতু আমরা এই একটা সুবর্ণ সময়, সুন্দর দিন এবং সুখময় দিনে আমরা এই গোবিন্দ প্রভুর এই বাসভবনে যে ভগবত দান করতে পেরেছি, সেটা আমাদের একদিনের জন্ম জন্মান্তর কর্মের ফল, একদিনে সেটা আমরা পারিনি। তাই আপনারা অত্র এলাকার যে সমস্ত সনাতন ধর্মী মানুষরা, শুভবুদ্ধি সনাতন ধর্মী আমার প্রভু এবং মাতাজিরা, যারা এখনো গৃহকর্মে ব্যস্ত আছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, বিভিন্ন জায়গায় আড্ডা মারছেন, সেই সময়টা আপনারা এই গোবিন্দপুর বাড়ির ভগবত ধামে এসে একটু ব্যয় করুন, তাহলে আপনি জানতে পারবেন যে এই যে 84 লক্ষ যোনি ঘুরে আপনি যে দুর্লভ মানব জীবনটা পেলেন, এই জীবনটাকে কি করে সার্থক করবেন? আপনি কি চাইলেই পাবেন এই জীবনটা? শাস্ত্র বলছে না। যে প্রত্যেকটা যোনিতে, 84 লক্ষ যোনিতে আমরা শুধু ভগবানের কাছে স্তব স্তুতি করেছি যে আমাকে মানুষ করে দাও, আমাকে মানুষ করে দাও, আমাকে মানুষ করে দাও। কারণ কি? যে মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। কেন? আমি ভগবানকে স্মরণ করতে পারি, আমি ভগবানের এই যে গ্রন্থগুলো প্রচার করতে পারি, আমি মনের ভাব স্বাধীনভাবে প্রকাশ করতে পারি, আমি ভগবানের সেবা করতে পারি, ভগবানের নাম করতে পারি। তাই 84 লক্ষ যোনি যে জীব আছে তার মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষকে বলা হয়েছে। এই জীবনটা হলো মুক্তির জন্য, এই জীবনটা বন্দির জন্য নয়, এই জীবনটা আনন্দ ফুর্তির জন্য নয়, এই জীবনটা পাড়ায় পাড়ায় বসে বছর 60 70 80 হয়ে গেছে তাস খেলার জন্য নয়, এই জীবনটা রং ফুর্তির জন্য নয়, এই জীবনটা হলো সার্থকের জন্য। এই জীবনটা দেয় ভগবান srikrishna মুক্তির জন্য। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কি, মানুষের স্বরূপ কি, আজকে কি আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষের তার নিজস্ব স্বরূপ কি? আমরা জানি সেটা। আমরা হলাম ভগবানের নিত্য দাস। প্রত্যেকটা জীবের স্বরূপ তার নিজের রূপ হলো ভগবান শ্রীকৃষ্ণের আমরা নিত্য দাস, কিন্তু আমরা সেটা ভুলে গেছি। আজকে প্রত্যেকটা জীবের সাথে ভগবান শ্রীকৃষ্ণের যে একটা অবিচ্ছেদ্য অংশ আছে সেটাকে আমরা ছেদন করে দিয়েছি। কেন?
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছটা রিপু আমাদেরকে এমনভাবে আকর্ষণ করেছে, আমরা ভগবানকে ভুলে গেছি। তাই ভগবান এসছেন কেন আজকে জানতে হবে যে দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা এই কলিযুগে কেন ভগবান মানব? যে আজকে একটা সুন্দর দিন, ভগবান srikrishna এসেছিলেন, কেন এসেছিলেন? জীবকে মুক্তির জন্য। যে দ্বাপর যুগে যে অত্যাচারিত রাজারা, তারা এত অত্যাচার করছিল প্রজাদের উপর, ধরণী পর্যন্ত কাঁপছিল, এই বসুন্ধরা মাটি ক্রন্দন করছিল সবসময়। তাই সে সহ্য ক্ষমতা না পেরে সে দ্বারস্থ হলো ব্রহ্মার কাছে। ভক্তরা মাতাজিরা, আজকে আমরা বলি না যে মেজাজ বা মাথা যখন গরম হবে তোমরা মাটির দিকে তাকাও, কারণ মাটির এত ধৈর্য শক্তি, সেই মাটিও ধৈর্য হারিয়ে ফেলেছিল এই অত্যাচারিত রাজাদের অত্যাচারে দ্বাপর যুগের শেষের দিকে। তাই এই বসুমাতা মাটি গাভী রূপে তিনি ব্রহ্মার কাছে গিয়ে স্তব স্তুতি করলেন। তাই দীর্ঘদিন স্তব স্তুতি করার পর ব্রহ্মা এই বসুন্ধরা স্তব স্তুতিতে খুব সুপ্রসন্ন হয়েছেন। সুপ্রসন্ন হয়ে তাকে দেখা দিয়েছেন। বলছে কি হয়েছে? যে প্রভু, এই দ্বাপর যুগের সমস্ত মন্দিরে বৈদিক পাঠ বন্ধ হয়ে গেছে, যজ্ঞ বন্ধ হয়ে গেছে, পূজা অর্চনা বন্ধ হয়ে গেছে, ব্রাহ্মণদের মুখ থেকে কোনো ভালো কথা আর বেরোচ্ছে না, কোনো বৈদিক মন্ত্র বেরোচ্ছে না, ভগবানের পূজা অর্চনা বন্ধ হয়ে গেছে, চারিদিকে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। এর থেকে যদি পরিত্রাণ আমরা পেতে চাই তা আপনি ভগবানকেই ধরাধামে আসতে বলুন। তাই ব্রহ্মার কথা ব্রহ্মা খুব শুনলেন, বসুমতী যে এই মাটি গাভী রূপে গেছিলেন। তাই তিনি কি করলেন, সমস্ত দেবদেবী নিয়ে তিনি চললেন ক্ষীর সমুদ্রের তীরে, যেখানে বিষ্ণু, তিনটে বিষ্ণু আছে। ক্ষীরসাগরে অনন্ত শয্যা শায়িত থাকেন ক্ষীরোদশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর কারণোদকশায়ী বিষ্ণু। তাই সেই সমস্ত দেবদেবীর নেতৃত্ব দিলেন কে? আমাদের দেবাদিদেব মহাদেব। তিনি গিয়ে সেই ক্ষীর সমুদ্রের তীরে সমস্ত দেবদেবী এবং গাভী মাতা তারা স্বয়ং ভগবান বিষ্ণুর তারা ধ্যান স্তব আরাধনা করতে লাগলেন হাজার হাজার বছর ধরে। তারপরে সে অনন্ত শয্যায় সহিত বিষ্ণু সে জাগ্রত হলেন। বলছে কি হয়েছে? যে বলছে প্রভু, পৃথিবীতে এত অরাজকতা হচ্ছে, আপনাকে এই ধরাধামে আসতে হবে। তাই বিষ্ণু খুশি হলেন, খুশি হয়ে বললেন ঠিক আছে, আমি আসব, আমি যদুবংশে আসব, তোমরা সবাই সমস্ত পার্ষদ যার যার জায়গায় সেট হও, আমার সাথে তোমরা লীলাবিলাসে থাকতে হবে। তাই ব্রহ্মা সমস্ত দেব দেবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন, স্বয়ং ভগবান srikrishna এই ব্রহ্মার এক কল্পে আসবেন বলে।